জাহাজের ছাদে করলাম গো কার্টিং বা কার রেসিংয়ের মতো একটি মজাদার খেলা। সারাদিন আজকে চলবো আমাদের ফেরত জার্নির দিকে। সন্ধ্যাবেলা আমরা দাঁড়াবো কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের রাজধানী শহর ভিক্টোরিয়াতে। এই সুন্দর ছোট্ট শহরটিতে মাত্র কয়েক ঘন্টা কাটানোর সুযোগ হয়েছিল আমাদের, আর সেই কয়েক ঘন্টার বিবরণী থাকছে আমাদের পর্বে। আরও থাকছে কিভাবে আমরা আমাদের শেষ দিনে জাহাজ থেকে নেমে পড়ে বাড়ির দিকে রওনা হলাম সেই গল্প। আজকের গল্প শুরু করবার আগে দেখে নিই গত পর্বে আমরা কি করেছিলাম। আমরা ছিলাম একটি ছোট্ট সুন্দর শহর যেটার নাম কেচিকেন। সেখানে আমরা করেছিলাম একটি বাস trip. সেখানকার জঙ্গলে দেখা হয়েছিল এক ভাল্লুকের সাথে। দেখেছিলাম স্যাক্সম্যানদের একটি সুন্দর টোটেম্পল পার্ক। বেশ কিছুটা সময় কাটিয়েছিলাম ক্রিক স্ট্রিট নামের কেচিকানের সেই সুন্দর বোর্ড ওয়াক এরিয়াটাতে।
শুভ সকাল। আজকে আমাদের সপ্তম দিন। কালকে আমরা জাহাজ থেকে নেমে যাব। আজকে খুব একটা ইন্টারেস্টিং কিছু নেই, জাস্ট পথ চলা। প্যাসিফিক ওশনের নিয়ারেস্ট পার্ট থেকে মোর দেন ফিফটি মাইল দূর দিয়ে যাচ্ছি। আজকে সন্ধ্যা ছটার সময় ভিক্টোরিয়া, কানাডা ব্রিটিশ কলম্বিয়া স্টেটের ক্যাপিটাল, সেখানে আমরা দাঁড়াবো। That will be our last stop before Seattle. তো আজকের দিনটা মোটামুটি relax, nothing to do morning আওয়ারে।
কথায় আছে নাই কাজ তো খই ভাজ, তাই খই ভাজতে আমরা চলে গেলাম জাহাজের টপ ফ্লোরে অবস্থিত গো কার্টিং সেন্টারে। সেখানে যে আমি আর আমার ছেলে এই গো কার্টিং রেসের ট্র্যাকে রেস করব বলে ডিসাইড করলাম। এই রেস করবার জন্য আমাদের গুনতে হলো অলমোস্ট পনেরো ডলার পার পার্সন।
রেস কারে দাঁড়িয়ে আছি, নিনজার হাতুড়ির মতো লাগছে দেখতে, কিন্তু আমি এটা রেস করার জন্য বসে আছি গাড়িতে। এটা আমার সামনেটা রূপের, আর এইটা হচ্ছে ট্র্যাক, এইখান দিয়ে চলবো। দেখা যাক কেমন ফান হয়।
স্টার্ট করবার পর ফুল কনসেন্ট্রেশন ছিল রেসে, তাই ভিডিও করবার কোনো সুযোগই ছিল না। যাই হোক, ফুল কনসেন্ট্রেশনে রেস করার পরও খুব একটা যে ভালো করেছি তা বলতে পারবো না, বোধহয় ফিফথ কি সিক্স পজিশনে ছিলাম। এনিওয়ে, যে মজাটা হলো সেটাই আসল কথা। গো কার্টিং রেস করবার পর চলে গেলাম সেই গার্ডেন ক্যাফে পনেরো ফ্লোরে, যেখানে পাওয়া যায় হচ্ছে বাফে লাঞ্চ। আজকে খেলাম ইন্ডিয়ান খাবার, রেগুলার ডাল ভাত তরকারি মাংসের ঝোল। এই লাঞ্চের পর বিশ্রাম করে কিছুটা সময় কাটালাম। সন্ধ্যার দিকে দেখতে পেলাম আমাদের জাহাজ ভিড়ে গেছে তার গন্তব্যের শেষ বন্দর কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের ভিক্টোরিয়া শহরে। কিন্তু বন্দরে দাঁড়ানো সত্ত্বেও আরও বেশ কিছুটা সময় লেগে গেল জাহাজ থেকে আমাদের নামবার।
তো আটটারও বেশি বেজে গেল, এখনও ক্লিয়ারেন্স পাওয়া গেল না। দাঁড়িয়ে আছি আমরা, এই ফ্লোরে দাঁড়িয়ে আছি, মনে হয় আরও ফোর্থ ফ্লোরে যেতে হবে। আর নিচে মোস্ট প্যাকড। এই জায়গাটা হচ্ছে কানাডায় ভিক্টোরিয়া। তো কতক্ষণ আবার ইমিগ্রেশন টিমিগ্রেশন করতে হয় কিনা কে জানে। তো বিশেষ কিছু আশা দেখছি না, জাস্ট বোধ হয় নামা আর ওঠা এই সার হবে। Sea of sea of people নামার জন্য ব্যস্ত। ক্লাস নামতে পারলাম, এবার দেখা যাক আবার কি করার আছে। হিউজ জাহাজ আমাদের ডান পাশে, ডান দিকেরগুলো শাটল বাস, বাঁ দিকেরগুলো সব tour বাস। এখানেও মনে হচ্ছে অনেকটা লাইন আছে। তো এই শাটলের টিকিট করে নিলাম, থার্টি ডলার ক্যানাডিয়ান অথবা টোয়েন্টি সিক্স ডলার ইউএস। আমরা টোয়েন্টি সিক্স ডলার ইউএস দিলাম রিটার্ন টিকিটের জন্য। এই শাটলটা আমাদের ডাউনটাউন ভিক্টোরিয়ায় নিয়ে যাবে, ওখান থেকে আবার এরকম একটা শাটল করে ফেরত আসতে হবে।
ভিক্টোরিয়ার এই শাটল বাসগুলো সম্ভবত এই Cruse Ship এর যাত্রীদের শহরে নিয়ে যাওয়ার জন্যই ব্যবহার করা হয়ে থাকে। আমরা এই শাটল বাসটিতে চড়ে বসলাম আর চড়ে প্রথমে চলে গেলাম সেকেন্ড ডেকে। বাসের উপরতলা থেকে ভিউটা আর একটু ভালো দেখা যাবে এই আশায়। এই ডবল ডেকার বাসে চড়ে বসবার পর আমরা একটা সিট নিয়ে নিলাম। সিটটা নিলাম বাসের বাঁ দিকটাতে। সেই দিকটাতে পোর্ট সাইডের দৃশ্যগুলো ভালো দেখা যায়। আমরা চড়ে বসবার পরপরই বাসটা ছেড়ে দিল। ধীরে ধীরে আমরা ভিক্টোরিয়া শহরের প্রাণকেন্দ্রের দিকে এগিয়ে চলতে থাকলাম। এই পোর্ট এরিয়াতে বাঁদিকে তাকাতে আমরা দেখতে পেলাম এই দুটো জাহাজ, একটি হচ্ছে হল্যান্ড আমেরিকার জাহাজ আর একটি হচ্ছে প্রিন্সেস ক্রুজের জাহাজ। তবে এই প্রিন্সেস ক্রুজের জাহাজটি সেই জাহাজটি নয় যেটি আমরা জুনোতে দেখেছিলাম।
ধীরে ধীরে আমরা ভিক্টোরিয়া শহরের প্রাণকেন্দ্র বা ডাউনটাউনের দিকে এগিয়ে চলতে থাকলাম। আর চলতি পথে আমরা দেখতে পেলাম এই সুন্দর শহরটির বিভিন্ন মনোরম দৃশ্য, যার মধ্যে ছিল সারি সারি ঘরবাড়ি, যেখানে ব্রিটিশ আমলের কিছু স্থাপত্যের নিদর্শনের সাথে আধুনিক যুগের ঘরবাড়িও রয়েছে। কিছুক্ষণ এগিয়ে যেতেই আমরা এই সুন্দর সবুজ ঘেরা পার্কটি দেখতে পেলাম। আর এই পার্কের মাঝখানে ছিল mile zero sign Victoria British কলম্বিয়ার। ডাউনটাউনের যত কাছাকাছি আমরা পৌঁছতে থাকলাম, পুরনো শহর আর ব্রিটিশ আর্কিটেকচারের নিদর্শনের সংখ্যাও বাড়তে থাকলো। এই পড়ন্ত বিকেলে এই বিল্ডিংগুলোর সৌন্দর্য যেন অনেকটাই বেড়ে গিয়েছিল। ইতিহাস আর বর্তমানের সংমিশ্রণ দেখতে দেখতে আমরা কখন ডাউনটাউন এরিয়ার কাছাকাছি চলে আসতেলাম বুঝতেই পারলাম না। এই শাটল বাসটি আমাদের এই ডাউনটাউন এরিয়াতেই নামিয়ে দেবে। তারপর আমরা পদব্রজে এই ভিক্টোরিয়া শহরের ডাউনটাউন এরিয়াটা ঘুরে দেখব।
এই বাসে করে এলাম, রাস্তাটা ক্রস করে একটু হেঁটে আসি। This is called Bastion Square, main downtown area. Looks like আমাদের কলকাতার রিক্সা এখানেও আছে, অথবা অ্যাটলিস্ট শো করার জন্য আছে। যাওয়া যাক একটু সামনে। এই রাস্তাগুলো মনে হয় শুধু হাঁটার জন্যই, গাড়ি টাড়ি চলে না।
অনেক ডাউনটাউন আজকাল এই কাজটা করে দিয়েছে অনেক শহরেরই, স্পেশালি ইউরোপের বেশিরভাগ শহরই এরকমই করে। যেমন বলেছিলাম, ভিক্টোরিয়া একটা আইল্যান্ড, এই শহরটাও মোস্টলি সমুদ্রের তীরেই, মোস্টলি প্যাসিফিকেই অ্যাকচুয়ালি। তো যাচ্ছি একটু ওইদিকে দেখা যাচ্ছে সমুদ্রটা। এখানে মনে হচ্ছে সাইকেল চালানো খুব প্রচলনে আছে। আমার ছেলে ছবি তুলে যাচ্ছে। সূর্য অলমোস্ট অস্তা চলে। এখান থেকে সি প্লেনও দেখা যাচ্ছে কিছু, আর অনেক ইয়ট পার্ক করা রয়েছে। নটা চার বাজে, সূর্য অস্ত গেল এক্ষুনি। সাইকেলের বেশ প্রচলন রয়েছে। একটু আগে আমি সাইকেলে চাপা পড়তে পড়তে বেঁচেছি, তো এবার একটু সাবধানে পার হতে হবে।
কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের রাজধানী শহর ভিক্টোরিয়ার ডাউনটাউন এরিয়াটা মূলত ব্যাস্টিয়ন স্কোয়ার, চায়না টাউন আর ওল্ড টাউন আর ইনার হারবার এর combination. Old town, Bastion Square আর ইনার হারবারটা দেখবার সুযোগ হলেও চায়না টাউনটা দেখবার জন্য পর্যাপ্ত সময় আমাদের কাছে ছিল না।
এই ডাউনটাউনে হাঁটাহাঁটি করতে করতে আমাদের পেয়ে গেল খিদে। তাছাড়া এই ক্রুজের সেম সিমিলার খাবার খেতে খেতে আমরাও বোর হয়ে গিয়েছিলাম। এখানে দেখলাম একটা ম্যাকডোনাল্ড রয়েছে ডাউনটাউনের কাছাকাছি, তাই ডিসাইড করে নিলাম সেই ম্যাকডোনাল্ড থেকে আমরা আমাদের ডিনার নিয়ে যাব রাত্রিবেলার জন্য। আমাদের জাহাজ ছেড়ে যাওয়ার কথা রাত এগারোটার একটু পরে। যেহেতু জাহাজটা ভিড়তে একটু দেরি হয়েছিল, তাই হয়তো আরও কিছুক্ষণ সময় পরেই জাহাজ ছাড়বে, কিন্তু তা সত্ত্বেও রিস্ক না নিয়ে আমরা ডিসাইড করলাম জাহাজেই ফিরে যাব। আর তার জন্য ম্যাকডোনাল্ড থেকে খাবার তোলবার পর আমাদের চলে যেতে হলো সেই বাস স্টপটিতে যেখানে আমাদের বাসটা নামিয়েছিল। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সেখানে পৌঁছে গেলাম আর দেখতে পেলাম আরও একটি ডবল ডেকার বাস আমাদের জন্য অপেক্ষা করছে সেখানে, সেটাতেই উঠে বসলাম। ফিরবার পথে আমরা বসেছিলাম বাসের বাঁ পাশটাতে, আর এইবার আমরা দেখতে পেলাম ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের সংসদ ভবনটিকে, যেটি খুবই সুন্দর একটি স্থাপত্যকীর্তির নিদর্শন।
পোর্ট এরিয়াতে পৌঁছতেই আমাদের খেয়াল হলো যে আমরা ভিক্টোরিয়ার একটা সোভেনিয়ার কিনতে চেয়েছিলাম আর সেটা ভুলে গিয়েছিলাম। তাই ইমিডিয়েটলি আমরা যে বাসটাতে ফিরে এসেছিলাম সেই বাসটাতেই আবার ফিরে চলে গেলাম সেই ব্যাস্টিয়ন স্কোয়ারে। তবে ফিরে এসে কোনো লাভ হলো না, কেননা ততক্ষণে প্রায় সব দোকান বন্ধ হয়ে গিয়েছিল। এই ছোট্ট ঝটিকা trip এর একমাত্র উল্লেখযোগ্য দিক ছিল ব্রিটিশ কলম্বিয়া প্রদেশের সংসদ ভবনটির সুন্দর একটি আলোকসজ্জা। ব্যাস্টিয়ন স্কোয়ারের দ্বিতীয় trip এর পর ফাইনালি আমরা যখন পোর্ট এরিয়ায় ফিরে আসলাম তখন রাত বেশ অনেকটাই হয়ে গেছে। আমাদের ভিক্টোরিয়া শহরের সোভেনিয়ারের খোঁজ তখনও অসফল রয়ে গেছিল, কিন্তু আমরা নামবার পরেই দেখতে পেলাম পোর্টেই রয়েছে এমনই একটি স্টোর, যেখানে এই ভিক্টোরিয়া শহরের হরেক রকমের সুভেনিয়ার পাওয়া যাচ্ছিল। তাই আর দেরি না করে সেখানেই আমরা একটা পছন্দ মতো সোভেনিয়ার কিনে নিলাম। রাত তখন প্রায় সাড়ে দশটা, যখন আমরা ফাইনালি সব কিছু শেষ করে জাহাজের দিকে এগিয়ে চলতে থাকলাম লাস্টবারের মতো এই জাহাজে চড়ে বসবার জন্য।
So this is fourth floor. এখান থেকে লোকজন ঢুকছে, আর এখানে হচ্ছে বন্ধ ছিল তখন। সো ফোর্থ ফ্লোরে আছে কিছুই না, এইরকম দেখাচ্ছে, মোস্টলি খালি দেখাচ্ছে। এগুলো হচ্ছে ক্রুদের থাকার জায়গা মোস্টলি।
সুপ্রভাত সকলকে। যেমন দেখতে পাচ্ছি আমরা Seattle এ পৌঁছে গেছি। তো এবার বিদায় নেবার পালা। আমাদের জাহাজ ডক করে গেছে। তো আমরা কালকেই আমাদের লাগেজগুলো ভ্যালে সার্ভিসের মাধ্যমে ওদের কাছে দিয়ে দিয়েছি, যেটাতে আমরা ডাইরেক্টলি এয়ারপোর্টে ওরা এই শিপের লোকই ওরা ব্যবস্থা করে আমাদেরকে পাঠিয়ে দেবে এবং ডাইরেক্টলি আমরা আমাদের ডেস্টিনেশনে যাওয়ার পর যেমন বেল থেকে কালেক্ট করি সেভাবে কালেক্ট করে নিতে পারবো। তারপরে আমরা একটু লাইট আছি মোটামুটি, জাস্ট ওই ব্যাকপ্যাকগুলো আমাদের সাথে রয়েছে, ওইগুলো নিয়ে আমাদের নেমে পড়তে হবে। এখনও ডিসএম্বার্কমেন্ট শুরু হয়নি, এক্ষুনি জাস্ট অ্যানাউন্সমেন্ট হলো। কিছুক্ষণ বসে থাকার পরে টাইম যখন আমাদের আসবে তখন আমাদের ডিসএম্বার্ক করতে হবে। মোটামুটি আমরা আবার আমাদের যাত্রার শেষের দিকে চলে এসেছি। আজকে আমরা ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে নেমে পড়বো। Seattle কে যেমন রেখে গিয়েছিলাম, আকাশের মুখ ভার, ফিরে আসার পরেও যেন সেই একই অবস্থা। তার Space Niddle টা মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। এটা বোধ হয় Seattle এর একটা বৈশিষ্ট্য। আমি শুনেও ছিলাম এখানে খুব বৃষ্টি হয়। আমাদের জাহাজের রিফুয়েলিং হচ্ছে এখন, দুখানা ট্যাঙ্কার দেখতে পাচ্ছি, আরো কিছু সাজ সরঞ্জাম এখানে দেখা যাচ্ছে। একটু আগেই ক্যাপ্টেন অ্যানাউন্স করেছিল যে জাহাজের রিফুয়েলিং হবে। একটা ফুল ট্যাঙ্কার চলে এসেছে, দুটো, তাও বোধ হয় ট্যাঙ্কারই হবে। ওই যারা ভ্যালেতে মাল দিয়েছে তাদের ওই মালগুলো ওই যে আনলোড করা হচ্ছে জাহাজ থেকে। ওইটা নীল রঙের এটা নেমে আসছে, আর ছোট ছোট গাড়িগুলো ওই লোডটা নিয়ে চলে যাচ্ছে শিপের বাইরে। এই যে দেখা যাচ্ছে সব মাল নিয়ে নিয়ে যাচ্ছে, এদের মধ্যে আমাদেরটাও রয়েছে। লাস্ট ডিসেম্বর করছি এখন আমরা। This is the hall for disembarkation, the long line.
এসে গেছি আমরা আমাদের গেটের কাছে। তিনটে পঞ্চান্নতে ছাড়বে, তিনটে চল্লিশে আমাদের ফ্লাইট ছিল, পনেরো মিনিট লেট আছে। তো বোর্ডিং শুরু হবে সম্ভবত তিনটে কুড়ির দিকে। এখন বাজে দুটো পঁয়তাল্লিশের মতো।
প্রথমে পনেরো মিনিট বলা হলো, আমাদের ফ্লাইট প্রায় ডিলে করেছিল দু ঘন্টার মতো। সেই দু ঘন্টা ডিলে করার পর আমরা যখন পৌঁছলাম সান ফ্রান্সিসকো এয়ারপোর্টে, তখন চারদিকে বেশ অন্ধকার নেমে এসেছে। Alaska র এই দীর্ঘ সিরিজের পর আমরা এই চ্যানেলে দেখতে চলেছি আমেরিকার সুইজারল্যান্ড নামে খ্যাত কলোরাডো স্টেটের বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা, যেমন ব্রেকেনরিজ, এস্টেস পার্ক। আর এই trip টাও আমরা করেছিলাম শীতকালে, নভেম্বরের একদম শেষ প্রান্তে। চারদিকে বরফে ঘেরা সেই সৌন্দর্য উপভোগ করবার জন্য আমন্ত্রণ রইল আমাদের এই চ্যানেলটিতে।
আজকের মতো এখানেই শেষ করছি। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের এই ভিডিওটি দেখবার জন্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবেন, সকলের সাথে অবশ্যই শেয়ার করবেন। যদি কোনো সাজেশন থেকে থাকে তাও কমেন্ট করে জানান।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের সবার সাথে আবার দেখা হবে আমাদের পরবর্তী কোনো একটি ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাইকে জানাই শুভ বিদায়।